বাপের বাড়িতে কাটানো আরেকটা দিন আমার প্রতিদিনের এই সুঅভ্যাস সংসারের কাজকে করে তোলে অনেক সুবিধাজনক। My daily morning routine. নমস্কার, শুভ সকাল সবাইকে, অনেক স্বাগত আমার পরিবারে। আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আশা করছি প্রত্যেকেই ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম নতুন আরেকটি ব্লগের সাথে। নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সাথে অনেক গল্প করব বলে। তো বাবার বাড়িতে রাত পর্যন্ত তার আগের ভিডিওতে দেখেছিলে, তারপর দিন সকাল থেকে ব্লগটা শুরু করেছি। তো সকালে উঠে চা নাস্তা সবার খাওয়া হয়েছে, তো ক্যামেরাটা এখান থেকে অন করলাম। আর শীতকালে রৌদ্রটা ভীষণই ভালো লাগে। আর এই কুকুর ছানাগুলো ওরা কিন্তু নিজ নিজ এসেছে জানো, মানে ওদের যে মাটা এখানে এসেই কিন্তু বাচ্চা দিয়েছে। আর ছটা বাচ্চা। তার আগে যখন আমি মাসখানেক আগে গিয়েছিলাম তখন কিন্তু বাচ্চাগুলি একদমই ছোট ছিল, আর এখন অনেকটাই বড় হয়েছে আর ভীষণই কিউট। ওদের দেখে শুধু আদর করতে ইচ্ছে করে। তো যাই হোক, আদর করলে তো হবে না, রান্না বান্না করতে হবে। মা ওইদিকে ধান নিয়ে ব্যস্ত, যেহেতু ধান কাটা পড়েছে আর মা ধান সেদ্ধ করেছে, ওইদিকে না কাজ করছে, তাই রান্নার দিকটা আমি সামলাচ্ছি। তো সকালে খেয়েছি কালকের যে হাঁসের মাংস ছিল সেটা, আর কালকের মানে ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি ছিল আর ডাল ছিল। তো গরম ধোয়া ওটা ভাত ওইটা দিয়ে খেয়েছি। মানে সকালে ওই হালকা ফুলকা খাওয়া হয়েছিল, চা মুড়ি, তারপরে মিষ্টি ছিল ওই কলা। তো যাই হোক, তারপর এখানে ইলিশ মাছ নিয়ে আসছে, রান্না করছি। ওই কচু শাক মাছের মুড়োটা দিয়ে করেছি, লাল শাক ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, আর সাথে সর্ষে ইলিশ। তো এই হয়েছে আজকে দুপুরের খাওয়া। তো খেয়ে দিয়ে আমরা রওনা দেব ননসের বাড়ির উদ্দেশ্যে। তো অনেক দিন হয়েছে যাওয়া হয় না। খাওয়া দাওয়া করে ওই বিকেল চারটে বাজে আমরা রওনা দিয়েছি। আর রওনা দিয়ে তারপর আর কোনো ভিডিও করতে পারিনি, মানে যা ঘটনা হয়েছে সেটা বলার নয়। তো আমরা হয়েছে মানে এদিক দিয়ে যেতেই যে রাস্তাটা হয় শর্টকাট আর কি, তো ওইটা দিয়ে আমরা যাব বলে মানে গিয়েছিলাম, তারপর রাস্তা হারিয়ে ফেলেছি আর রাত হয়ে গিয়েছিল। অনেক সময় আমরা ঘুরতে ঘুরতে এভাবেই মানে সময় কাটিয়ে দিই। তো তারপর ওইখান থেকে আবার ফিরে এসে আরেকটা রাস্তা দিয়ে হয়েছে ননসের বাড়ি গিয়েছি। তো রাতটা ছিলাম, খাওয়া দাওয়া করেছি ভালোই। তারপর দিন সকালেও খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি।
তো তারপর ওই দিন আর কোনো ভিডিও করা হয়নি, এখান থেকে ব্লগটা শুরু করছি। তো সকালবেলাটা উঠে প্রতিদিনকার মতো সমস্ত কাজ সেরে স্নান করে চলে এসেছি, আর breakfast বানাবো, সাথে রান্নাও করব। সকালে জলখাবার হচ্ছে বানাবো ইডলি, সুজি দিয়ে, আর হচ্ছে সুজি আর দই দিয়ে ইনস্ট্যান্ট যে ইডলিটা হয় সেটাই, আর সাথে চাটনি করছি। তো চাটনি মানে বাদাম, নারকোল, একটু টমেটো দিয়েছি, ধনেপাতা, আদা, লবণ, আর একটু নামিয়ে ওটাকে একটু ফোড়ন দেব, মানে তড়কা লাগিয়ে দেব সর্ষে দিয়ে। তো এই চাটনি খেয়ে বরমশাই তো ভীষণই খুশি হয়েছে, আর এতটাই ভালো লেগেছে ওনার। তো যাই হোক, এখানে এক প্যাকেট ইনো মিশিয়ে দিলাম। আগেই দইটা আর সুজিটা মিক্স করে অনেকটা সময় রেখেছি, তারপর এখন কিন্তু ইনোটা দিয়েই এখন ইডলির বাটিতে ভেবেছিলাম যে এভাবেই দেব, কিন্তু এভাবে তো হবে না, লেট হয়ে যাবে বলে তারপর ইডলি যে বাসনটা ছিল ওইটার মধ্যে কিন্তু বসিয়ে দিয়েছিলাম। আর যেহেতু স্কুলে যাবে রান্নাটাও করতে হবে, সাথে সাথে ওই রান্নাও করছিলাম। আর এখানে ফোড়নটা দিচ্ছিলাম সর্ষে, শুকনো লঙ্কা, হিং দিয়ে। তো সেই জন্য চাটনিটা না ভীষণই মজার হয়েছিল। তো সকালে জলখাবারের পাশাপাশি রান্নাটাও করতে হয়। তো তো ওইদিকে বেগুন ভাজা করছি, আর সাথে কিন্তু ইডলিটা হয়ে গেছিলো, ঠান্ডা হলেই তো ভালো করে ওঠে। তো যাই হোক, ঠান্ডা করার আর সময় নেই, এইভাবে তাড়াহুড়া করে মানে উঠিয়ে নিচ্ছিলাম। আর খেতে ভীষণই সফট হয়েছিল আর সুস্বাদুও হয়েছিল। সোমবার হলে বেশি ভালো লাগে, তো সোমবারটা আজকে বানানোর সময় নেই, মানে এইভাবে চাটনি দিয়ে খেতেও কিন্তু বেশ সবারই পছন্দ হয়েছিল। যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন হয়ে আসছো, চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। আর যারা আগে থেকে এই কাজটি করে রেখেছো তাদের জন্য অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা রইল। সকালের জলখাবার খেয়ে নিয়েছি, তারপর রান্না বান্না করছি। আর ভাত খেয়ে হচ্ছে আমার ছোট ছেলে স্কুলে চলে গেছে, ও আর ইডলিটা খায়নি যেহেতু স্কুলের টাইম হয়েছিল।
তো এখন পুজো নেই বলে কিন্তু আমার কোনো কাজ কিন্তু চেঞ্জ হচ্ছে না, শুধু পুজোটাই নেই। সকালে সমস্ত কাজ গুছিয়ে মানে ঘরদোর পরিষ্কার ঝাড় ঝাড়টা দিয়ে স্নান করে কিন্তু ধূপটা দিয়ে দিই। আর তারপর রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে আগে চাটা করে দিই সবাইকে। আর আমাদের যা খাওয়ার থাকে ড্রাই ফ্রুট বা গরম জল যখন যেটা থাকে সেটা খেয়ে নিই আগে। তারপর ওই যে জলখাবার আর রান্না দুটোই একসাথে করি। আর ওইদিকে কিন্তু রান্নাটা হচ্ছিল। তো রান্নাটা মানে বাঁধাকপির ঘন্ট করব, নিরামিষ সেটা চাপিয়েছি। আর মাঝে মাঝে গিয়ে একটু নাড়াচাড়া দিচ্ছি। তো ভাবলাম যে রুমটা একটু সাথে সাথে গুছিয়ে নিই। তো ভালো করে তো দু একদিন বাড়ি ছিলাম না, ভালো করে মানে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছিল না, তো টুকটাক এইভাবে কিন্তু করে নিয়েছিলাম। তো সকালের এই ভালো অভ্যাসগুলির জন্যই কিন্তু আমার সংসারের কাজগুলি একদম সহজেই হয়ে যায়। যে সকালবেলাটায় আমি স্নান করে তারপর মানে পুজো থাকলে পুজোটা দিয়ে মানে রান্না করে যাই। আর সকালের বাসি কাজ তো হয়েই যায়, যেমন ঘর ঝাড় দেওয়া, মোছা, সেগুলো করে নিলে তারপর সারাদিন মানে কাজের চাপটা কিন্তু এত থাকে না। কাজ তো থাকেই, কিন্তু ওই আগের কাজগুলো আগে করে নিলে এতটা চাপ থাকে না আর কি। তারপর সোফাগুলিও একটু ভালো করে মানে ঝেড়ে ঝুড়ে নিলাম। আর ফাঁকে ফাঁকে ওইদিকে কিন্তু বাঁধাকপির ঘন্টটাও নাড়াচাড়া করে দিচ্ছি। আর সাথে জলপাইয়ের আচার করব আজকে। তো ওই দিন মার বাড়ি থেকে কিন্তু জলপাইয়ের আচার নিয়েছি, মানে আমাদের বাড়িতে গাছ নেই, পাশের বাড়িতে ছিল, সেখান থেকে গাছ থেকে পেরে জলপাই নিয়ে আসছি। তো এদিক ওদিক সবটাই কিন্তু পুরো রুমটা এভাবে গুছিয়ে নিয়েছি। আর সকালে ঘুম থেকে উঠেই যে বেডরুমটা সেটা আগেই গুছিয়ে নিয়েছিলাম, যেমন আনলা বিছানা ওইটা কিন্তু গুছিয়ে নিয়েছিলাম। আর বাকি যেগুলো ছিল আমি কিন্তু সেই কাজগুলো কিন্তু করে নিয়েছি। আর এই ঘরটা একদমই মানে পরিপাটি হয়ে গেছে এখন। আর এই গাছগুলিতে একটু একটু জল দিয়ে দেব। তো শীতকাল হলেও কিন্তু দু একদিন পর পর করে একটু একটু জল দিতে হয়, না হলে গাছের গোড়াগুলি কিন্তু শুকিয়ে যায়। আর এই জানলাটা দিয়ে বেশ ভালোই রোদ্দুর আসে আর গাছগুলিতে কিন্তু পড়ে।
আর শীতকাল বলে কার্পেটটা একটু বিছিয়ে দিলাম। ঘর তো ঝাড় মোছা আগে যেহেতু হয়ে গেছে, এখন পাতানোই থাকবে। তো বিকেলবেলাটা এইভাবে একটু ঝাড় দিয়ে দেবো, বিকেলবেলাটা আর উঠাই না। তো ভালো করে একবার যদি ঝাড়মোছ করা হয় বারবার তুলতে হয় না, আর এসব করতে কিন্তু বিরক্তিকর লাগে বারবার। সেই জন্য সকালেই ঝাড়মোছটা হয়ে গেলে কার্পেটগুলি কিন্তু বিছিয়ে রাখা যায়। তো এদিকে বাঁধাকপির ঘন্টটা একদমই হয়েছে, কুকারে একটা সিটি দিয়েছিলাম, তার জন্য একটু জল জল হয়েছিল বলে একটু সময় লেগেছে। তো যাই হোক, আমার কাজ করতে করতে কিন্তু একদম হয়ে গিয়েছিল। আর ধনে পাতাটা দিতে একদম ভুলে গেছি, তাই উপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম। আর নিরামিষ রান্নাবান্না করলে চুলা গ্যাস মানে এতটা নোংরা হয় না, কিন্তু ওই মাছ মাংস রান্না করলেই বেশি নোংরা হয়ে যায়, তেল ছিটকে পড়ে। আর জলপাইটাকে কুকারে একটা সিটি দিয়েছি, আর এখানে মশলাটা বানিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতা, মৌরি, দেবো হচ্ছে রাঁধুনি, জিরে আর একটু ধনে। আর এই মশলাটা থেকে না এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, কি বলবো। তো এরকম ভাজা মশলা আমার করা আছে, তাও কিন্তু কইটার মধ্যে না মানে রাঁধুনিটা নেই, সেজন্য আলাদা করে আবার বানিয়ে নিয়েছি। মানে একটু বেশি করেই দেবো, যেহেতু আচার, আচার মানে কিন্তু একটু মশলাটা বেশি করে দিতে হবে। বিশেষ করে শুকনো লঙ্কাটা বেশি করে দিলে আর গুঁড়ো লঙ্কাটা এত দিতে হয় না। আর একটু জল দিয়ে দিয়ে দিলাম, গুড়টা ভালো করে পাক আনবো। আর বাটনা এটা বাটতে হবে, আর না হলে মিক্সির যে জারটা সেটা কিন্তু ভিজা রয়েছে, পুরোপুরি কিন্তু গুঁড়ো হবে না, আধ ভাঙ্গা থাকলে সেটাও একটা টেস্টি লাগে। তো আমি তেল দিয়ে কোনো আচার বানাই না, আচার বানাই এইভাবেই। তো অনেককে দেখেছি মানে মিষ্টি আচারও কিন্তু তেলের মধ্যে ফোড়ন দিয়ে করে, তো সেটাও হয়তো খারাপ লাগবে না, ভালোই লাগবে, কিন্তু আমার না এইভাবেই বেশি পছন্দ। সবাই মানে ঘরে পছন্দ করে এইভাবে, তাই এভাবেই মানে বানাই। ওই ডাল ভাতের সঙ্গেও খাওয়া যায়, আর এভাবেই খালি খেতে তো আমার ভীষণ ভালো লাগে। তো গুড়টা পাক দেওয়ার সময় একটু খাবার সোডা দিয়েছিলাম। আর খাবার সোডাটা দিলে কি হয়, মানে গুড় যে সেটা কালো হয়ে যায় না, মানে ভালো থাকে কালারটা। আর জলটা কিন্তু ভালো করে শুকিয়ে নেব, না হলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে।
আর একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, যেহেতু জলপাই মানে একটু টক, তো মানে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টিটাই কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আবারও আসবো নতুন আরেকটি ব্লগের সাথে।